দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার হাসাদা ইউনিয়নের কাটাপোল গ্রামে। তো আজকে আমি যে গল্পটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কাটাপোল গ্রামের মহাসিন ভাই, তিনি বদলে দিচ্ছেন এই অঞ্চলের তরুণ উদ্যোক্তাদের জীবন এবং তাদের জীবনের গল্প। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ। আসলে এগুলো আদা গাছ, যেটাকে আমরা অনেক তরকারিতে ব্যবহার করি, অনেক কিছুতে ব্যবহার করতে পারি। আসলে এই আদা সম্পর্কে যদি আপনাদেরকে একটু জানাই, আমি মহাসিন ভাইয়ের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তিনি 2023 সালে প্রথম 300 বস্তা আদা চাষ পরীক্ষামূলকভাবে চাষ করেন এবং সেখানে তিনি সফলতা পান। পরবর্তীতে তিনি বৃহৎ আকারের একটি উদ্যোগ নেন এবং বর্তমানে তিনি 3000 বস্তা আদা চাষ করছেন। এই আদা চাষের যদি সময়কাল ধরি তাহলে 8 থেকে 10 মাস পর্যন্ত আদা বাজারে তুলতে লাগে। এখন তিনি উদ্যোগ নিয়েছেন যে এই অঞ্চলের চাষিরা ভালো আদার বীজ পায় না, তাই তিনি এখন থেকে যেই উদ্যোগটা নিচ্ছেন এটা হচ্ছে ভালো আদার বীজ তৈরির জন্য। তো তার সাথে আরও কথা বলে জানতে পেরেছি একটি একটি আদার যে বস্তা আছে এই বস্তায় শুরুতে 30 থেকে 50 টাকা পর্যন্ত খরচ হয়। একটি বস্তা থেকে 800 থেকে 1 কেজি পর্যন্ত আদা পাই। এতক্ষণ আপনাদেরকে শোনালাম মহাসিন ভাইয়ের আদা চাষের গল্প। তো আশা করি মহাসিন ভাইকে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সাহায্য সহযোগিতা করেন তাহলে এই মহাসিন ভাইয়ের হাত ধরেই এই অঞ্চলের তরুণ যুবকরা চাষাবাদের দিকে ঝুঁকবে এবং তার হাত ধরেই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। তো।